দীর্ঘ এক মাস পরে এই যে রাজমিস্ত্রি কাজ শুরু হয়ে গেছে আমার ঘরের। যে রাজমিস্ত্রিগুলো এই যে সিলিং, এগুলা কি জানি বলে আমার মনে থাকে না, এগুলা না করলে নাকি প্লাস্টার ভালো মতো ধরে না সিলিংয়ে। তো এগুলো আর কি ড্রিল মেশিন দিয়ে করে রেখে গেছে। আর আমার কথা বলতে কষ্ট হচ্ছে, কারণ আমি যে এগুলা সব ছন্ন বিচ্ছিন্ন হয়েছিল, একবার গড়ছে মিস্ত্রি আবার ভাঙছে, এই যে ভেঙে ভেঙে সব পয়েন্টে বের করছে, সব ইটগুলা ছড়াই ছিটিয়ে রয়েছে, এগুলারে গোছাইলাম। আমার হাত পায়ের কী অবস্থা, জঘন্য অবস্থা। নর্মাল কমরটা বসায় রেখে গেছিলো, লাইনগুলো টেনে রেখে গেছিলো। এখন আবার মিস্ত্রিরা কাজ করবে। আজ দুই দিন হেল্পারে যেগুলো করতেছে, তো মিস্ত্রি আসবে কালকে থেকে। গেছিল এইভাবে রাখছে, তো এইগুলাকে আমি পরিষ্কার করতেছি এখন। এখন বাজে কত? এখন বাজে বেলা সাড়ে চারটা। এখন পর্যন্ত দুটা ভাতও খেতে পারলাম না, কত কষ্ট আমার দেখছেন। যাই হোক, অনেক কথাই বললাম, একটু করে গোসল করতে যাব। কানে ধরছি, আর জীবনে প্রবাসীর বউ হব না। প্রবাসীর বউ হওয়া অত সহজ না, সব কিছু নিজে একা হাতে সামলাইতে হয়, বাজার ঘাট, বাচ্চা কাচ্চা, এই যে সব কিছু দেখাশোনা, এত কিছুকে একা সম্ভব? চৌকাটের জন্য পয়েন্ট করে গেছে। তো আস্তে আস্তে গরিবের ঘরটা, গরিবের আশা ভরসা পূর্ণ হচ্ছে। আপনারাও আস্তে আস্তে দেখতে পারবেন। ছোট ছোট ভিডিওতে আমি আপনাদের সাথে সব শেয়ার করব। তো এই পর্যন্তই, কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন কিন্তু। লাইক না দিলে মনে করবো আপনারা হারকিপটা। Bye bye.